আমাদের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল একটি অনলাইন জুয়ার মাধ্যমে যে প্রতারণা এই প্রতারণার একটি চক্রের যে হোতা সেই বাংলাদেশে যে এজেন্ট সেই এজেন্ট নাম হচ্ছে মেহেদি হাসান ওরফে হাসান তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বেঙ্গল উইন নামে একটি অনলাইন জুয়ার যে প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মটি এই ফিলিপাইন থেকে এটি পরিচালিত হয় এবং বাংলাদেশে এটার এই হাসান হচ্ছে এই বাংলাদেশে এই প্ল্যাটফর্মটার এজেন্ট এবং বেঙ্গল উইন নামে যে অনলাইন জুয়ার যে অ্যাপ এই অ্যাপটা এখান থেকেই পরিচালিত হয় এবং সেও নিজেও সে অনেক সাব এজেন্ট নিয়োগ করে তো তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তার কাছ থেকে আমরা জানতে পেরেছি যেটা সেটা ছিল যে ফিলিপাইন থেকে এটি পরিচালিত হয় এবং এই অ্যাপের মাধ্যমে অনলাইন জুয়ার মাধ্যমে আমাদের যুব সমাজ থেকে শুরু করে আমাদের যে সমস্ত অন্যান্য পরিবার যারা আছে তারা অবসান্ত হয়েছে অনেক ক্ষেত্রে এই প্রতারণারও শিকার হয়েছে আমরা সেগুলো আইডেন্টিফাই করেছি এবং এগুলো আইনের নিয়ে আসতে নিয়ে আসতে সক্ষম হয়েছি আমরা এই অভিযানগুলো যেটা আছে এই চলমান অভিযানের চলতে থাকবে এবং অনলাইন জুয়াতে যেন আর কেউ প্রতারিত না হয় প্রতারিত হয়ে যেন সর্বশান্ত না হয় সেই বিষয়ে আমাদের যে আইনি পদক্ষেপ যেগুলো আছে এটা চলমান থাকে